সবগুলোর মধ্যে একটাই রাখছে। আর ওই তোমার টাসান করে বেরিতেছে রাব্বিদা, টাসান। আমরা যেমন নাস্তা খাইতে, সকালের নাস্তা।
প্ল্যান মতো আমরা সকালের নাস্তা করে রওনা দিয়ে দিলাম। আমাদের সেখানে পৌঁছানোর মাধ্যম হচ্ছে রাব্বিদার বাইক। বাইক দিয়ে আমরা সুর করে পৌঁছে যাব দ্রুত।
ভুল রাস্তায় ঢুকলো নাকি?
না, ওই যে পাশেরটা পরে দুইটা দরকার আছে, এখন লাগানো তো বুঝতে পারেন।
হুম, রাস্তাগুলা এখন অনেক নোংরা হয়ে গেছে, আগে এরকম ছিল না। আপা আপা থাকাকালে অনেক সুন্দর করে রাখছে।
আমি আবার আসবো, খুব শিগগিরই আবার আসবো।
अब तुम जा चुके हो जिंदगी से तो एक एहसान भी करना, मैं आवाज दे देकर मर भी जाऊं अगर, तब भी लौट कर मत आना।
আচ্ছা, আমরা এখন আছি ঢাকা মাওয়া হাইওয়ের দিকে। এখান থেকে আমরা খুব দ্রুত আমাদের গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি। আচ্ছা, গন্তব্য আমাদের গন্তব্য হচ্ছে Arial Bil. আড়িয়াল বিলে আমরা যাব, সেখানে আমরা দুপুরে গোসল করব, সারাদিন ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে দেন আবার ঢাকায় ব্যাক করব। তো ইচ্ছা ছিল বিকালটা সেখানে কাটিয়ে ব্যাক করার।
নাইমা আমরা একটু ছবি টবি তুলছিলাম। এটা মনে হয় ধলেশ্বরী নদী, যতটুকু আমার মনে হইতাছে। প্রচুর ধুলাবালি, এখানে বেশিক্ষণ থাকুম না, এখানে ড্রেজিং চলতেছে। নিচা নিচা জমিতেও পানি ভরে।
একটা খুব সুন্দর মসজিদ পড়লো চোখে, তাই আমরা একটু বাইকটা থামিয়ে মসজিদের সামনে গিয়ে মসজিদটা ভালোভাবে দেখে আসলাম।
এই জায়গায় আবার সুন্দর নার্সারি বানায় রাখছে, আম গাছ টাছ আছে।
সুন্দর বুলবুলি বুলবুলি। এখন মানুষ কাজ করতেছে ভিতরে, এই যে ভিতরে কাজ চলতেছে। এই যে এরা আছে, ওস্তাগাররা আছে, সুন্দর আছে। আর এটা নার্সারি পুরাটা, পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনী। অনেক ধরনের সুন্দর সুন্দর গাছ লাগাইছে এখানে, ফুলের গাছ আছে। না কাজ চলতেছে এখনো। কলা গাছ লাগাই রাখছে অনেকগুলা, সিট আছে, সিটে একটু বইলাম। মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। আর এই এটা ওই শ্রীনগরে না?
আমরা মুন্সিগঞ্জে এসে পড়েছি অলরেডি, এবং এটা বোঝার একটা অন্যতম কারণ ছিল মুন্সিগঞ্জের বিশেষভাবে তৈরি করা বাসাগুলো টিনের চালের।
এই যে মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী তিনতলা বাড়ি, কত সুন্দর মসজিদ আছে।
এই রাস্তাগুলোতে আসলে বাইক, তারপরে অটোরিকশা এসব দিয়ে ঘুরলে বেশ ভালোই লাগে।
আড়িয়াল বিলের রাস্তা,
খুব আরামদায়ক একটা অবস্থায় থাকে যে কোনো সময় মানুষ।
এটা গুগল ম্যাপ দেখা দেখা ঢুকতেছে। এই জায়গাটা একটু কেয়ারফুল থাকতে হইব, কারণ
দুপুরবেলায় গেলেও দুই পাশে গাছ থাকায় তেমন একটা গরম লাগছিল না।
এক পাশে খাল আরেক পাশে
তো এই দিকটা অনেক ভালো এই রাস্তাগুলোর।
এক পাশ খালি হয়ে গেছে। একটু অসতর্ক হইলেই ধাপাস।
এই রাস্তা দিয়েই আমাদের গুগল ম্যাপের ডাইরেকশন দেখাচ্ছে যে আড়িয়াল বিলের দিকে আমরা এগিয়ে যেতে পারবো।
কলেজে নামার পরে যদি একটা বৃষ্টি হয় পড়া, তারপরে আবার একটা রোদ উঠে সব বুগায় জায়গা যাওয়ার একদম পারফেক্ট।
তো আমরা গুগল ম্যাপ ফলো করে সেভাবেই যাচ্ছিলাম।
বৃষ্টি আড়িয়াল বিলে গেতেছি, ওই যে ওরা নৌকা নামাইবো মনে হয়, নতুন নৌকা। একটু গতিটা বাড়ো তো করে জিগাই কি করবো নৌকা। ভাই নৌকা কি নামাইবেন? এটা তৈরি হয়ে গেছে না? মাশাআল্লাহ সুন্দর। হুম, আড়িয়াল বিল, আড়িয়াল বিলে যাবো, আড়িয়াল বিল। ওই যে কত সুন্দর, সুবহানাল্লাহ, অনেক বড় বিল।
সব নৌকা ওই সাইড দিয়েই যায়, বুঝলেন। এই যে আমরা এখন আছি আড়িয়াল বিলে। কত সুন্দর গরু, মাশাল্লাহ, লম্বা চওড়া, ঘাস খাচ্ছে। গরুটা দেখার মতো সুন্দর গরু।
পুরোটা কিন্তু সেই রকম।
হুম, গাই গরু, পেটে তো বাচ্চা টাচ্চাও আছে, ডরাইতেছে। শিংটা দেখছো? এখানে একটা সেতু বানাইতেছে, ব্রিজ বানাইতেছে। দেখি তো পোলাপান কি কয়। এই জায়গাতে পানিটা একবারে ক্লিয়ার ক্লিয়ার, সেই লেভেলের। ও ব্রিজ তো, হ্যাঁ চলো চেঞ্জ করে ফেলাই নাকি?
ভিডিও করতেছি। হ্যাঁ।
আমরা প্রায় দুই না আড়াই থেকে তিন ঘন্টার মতো গোসল করলাম। গোসল শেষ করে এই সুন্দর একটা পরিবেশ পেলাম, গাদলা গাদলা এবং প্রচুর বাতাস দিচ্ছে। বিকালের সময়টা আসলে এখানে সময় কাটানোটা দরকার ছিল, কিন্তু রাব্বিদার একটা জরুরি কাজ এসে পড়ায় আমরা বিকালটা এখানে থাকতে পারিনি।
হুম।